আগরতলা শহর এবং এর পার্শ্ববর্তী এলাকাগুলোতে চোরের উপদ্রব এখন অনেকটাই বেড়ে গিয়েছে সুযোগ পেলেই হাত সাফাই করছে চোরের দল শহর লাগোয়া লঙ্কামুড়া কর্মকার পাড়া এবং লঙ্কামুড়া স্কুল পাড়ায় দুটি বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটেছে কর্মকার পাড়ার জীবনশীলের বাড়ি থেকে প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং সাত ভরি স্বর্ণালঙ্কার চোরের দল হাতিয়ে নেয় এদিকে লঙ্কামুড়া স্কুল পাড়ায় সাবিত্রী দেবের বাড়ি থেকে নগদ টাকা সহ স্বর্ণালঙ্কার নিয়ে যায় চোরের দল দুটি বাড়িতেই চুরির ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকাবাসীর মধ্যে ফাঁকা বাড়ির সুযোগ নিচ্ছে চোরেরা খবর পেয়ে ক্ষতিগ্রস্ত গৃহকর্তাদের বাড়িতে যান জলা বিধায়ক তিনি নিরাপত্তা ব্যবস্থা এবং নেশার বারবারন্ত নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন নেশাগ্রস্তরা নেশার টাকা জোগানোর জন্য চুরি ছিনতাইয়ের কাজে নেমেছে বলে অভিযোগ করেন তিনি এর প্রতিকারের জন্য রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করেন তিনি আজকে সন্ধ্যা আনুমানিক সাড়ে ছয়টার দিকে সাড়ে ছয়টা সাতটার দিকে আমার কাছে একটা ফোন যায় লঙ্কা মোড়া কর্মকারপাড়া বিশেষ করে আমার বাড়ি পাশের বাড়ি পাশেই মানে দুই চারটা বাড়ি পড়ে আমার কাছে একটা ফোন যায় যে এই এলাকার গভর্নমেন্ট সরকারি কর্মচারী জীবনশীলের বাড়িতে চুরি হয় আমি শুনে সঙ্গে সঙ্গে আসি আসার পরে দেখলাম ওনার সঙ্গে কথা বলছি এবং সরজমিনে মানে আমরা যেটা দেখলাম ওনার ঘরের মধ্যে একদল চুর হানা দেয় এবং ওনার ঘরের তালা ভেঙে সমস্ত কিছু স্বর্ণ অলঙ্কার এবং ক্যাশ সহ যতটুকু আমি শুনতে পেলাম প্রায় দেড় লক্ষ টাকার মতো এবং সাত গড়ি স্বর্ণের গয়নাসহ এবং অন্যান্য সামগ্রী নিয়ে যায় তখন তৎক্ষণাৎ আমি আমাদের যে রামনগর পুলিশ বাড়িতে খবর দিয়ে ওসি সাহেবের সঙ্গে কথা বলি তার পরবর্তী সময়ে তারা আসেন এসে তারা তদন্ত করেন তদন্ত করে একটা মানে তারা পেজ ডেরি করেছেন এটা তদন্ত করে তারা বলেছেন তারা দেখবেন বিষয়টা করা যায় কি মানে সুরাহা করা যায় কিনা চুরকে ধরা যায় কিনা কিন্তু আমার প্রশ্ন আমরা এতদিন শুনে আসছি আগরতলা শহরের মধ্যে চুরি হতো ঘন ঘন চুরি হচ্ছে কিন্তু এখন আমাদের গ্রাম অঞ্চলে বিশেষ করে আমরা এই জিনিসটা লক্ষ্য করতে পারছি আমরা ভাবতে পারছি না যে এখন গ্রামের মধ্যেও সেই চুরের দল দিনের বেলা হাঁড়া দিচ্ছেন তারা যতটুকু আমি শুনতে পেরেছি তারা একটা থেকে সাতটা পর্যন্ত ওরা একটা নিমন্ত্রণ গিয়েছিল নিমন্ত্রণ থেকে বাড়িতে ফিরে এসে সেই যে বাড়ির যে অভিভাবক অনুপস্থিতির সুযোগ নিয়ে এই ঘটনাটা ঘটিয়েছেন আমি বলবো এই সময়ের মধ্যে যে অবস্থা আমাদের ত্রিপুরা রাজ্যে যে নেশার বার সারা চতুর্দিকে নেশা সেই নেশার বারবারান্তে চুরের সংখ্যা বেড়ে গেছে বিশেষ করে যারা এখন একটা অংশ যুবক তারা কাজ নেই খাদ্য নেই তারা নেশাগ্রস্ত তাদের কাছে যখন পয়সা থাকে না তারা এই ধরনের অপকর্মগুলি করে আজকে ওনার সর্বস্ব শেষ হয়ে গেছে আমরা বলছি বা আমরা দাবি করছি প্রশাসন সঠিকভাবে উদ্যোগ গ্রহণ করুক এই ধরনের অপকর্মের সঙ্গে চুরির সঙ্গে যারা যুক্ত তাদেরকে অতি সত্বর গ্রেপ্তারের ব্যবস্থা করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করো